আমাকে যে বেরোতে হবে, কি করে বেরোবো আমি? এদিকে তো কেউ দেখছে না, এই ফাঁকে বেরিয়ে পড়ি আমি। না হলে ওরা যদি বুঝে যায় যে আমি এর মধ্যে লুকিয়েছি।
এই ক্যানগুলো পরের স্টেশনে নামবে, এগুলো তোমাদের ক্যান, ঠিক আছে? আলাদা করা আছে, নামিয়ে নিও। আর এখন একটু সরাও তো বাবু, খুব ঘুম পাচ্ছে, আর পাচ্ছি না। যাও যাও যাও, একটু সরাও, যাও।
দরজার দিকে সরিয়ে রাখি?
হ্যাঁ হ্যাঁ তাই করো।
পরের স্টেশনে কেন নামবে? কেন? পরে কি কলকাতা নাকি? না না, তা কি করে হবে? মামা যে বলে কলকাতা অনেক দূর, এত তাড়াতাড়ি কি সেখানে যাওয়া যায় নাকি? কি করব আমি? এখন বেরোলে তো ওদের হাতে ধরা পড়ে যাব, আর যদি না বেরোই তাহলে তো পরের স্টেশনেই আমায় নামিয়ে দেবে, কলকাতা যাওয়া ফসকে যাবে।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে, আয় এদিক পানে আয়, আমি ওদিকে যাই। হ্যাঁ এখানে বস। ওফ বাবা, যা খাটাখাটনি গেছে। শোন, পরের স্টেশনে আসলে ওগুলো নামিয়ে নিস, আমাকে আর ডাকিস নে, আমি এ শুলুম। ঠিক আছে দাদা।
এই চা গরম চা, চা গরম চা, এই চা গরম চা গরম চা খাবেন, গরম চা, চা চা গরম চা, এই চা গরম চা, চা গরম চা, এই চা গরম চা, চা গরম চা।
এই একটা চা দাও তো।
এ তো এখানেই বসে আছে, একটু যে বেরিয়ে পালাবো তারও উপায় নেই।